জামাতের সালাম নিন, জামাত ইসলামে যোগ দিন। আমিরে জামাতের সালাম নিন, জামাত ইসলামে যোগ দিন।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আমরা বাংলাদেশের ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই, এই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন এবং আমাদের প্রার্থী আব্দুল ওয়ারেস ভাইকে ভোট দিয়ে এই সাঘাটা ফুলছড়ির সৎ এবং যোগ্য একটা নেতৃত্ব বলিষ্ঠ তৈরি করবেন ইনশাআল্লাহ। এই আর সত্য যদি রাজি থাকেন এটা একটু পরে দেখেন। আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে একটি গণসংযোগ করতেছি যে আমরা এই দেশে এই সমাজে ন্যায় এবং ইসলামী একটি রাষ্ট্র গঠন করতে চাই। আপনারা ইসলামী রাষ্ট্র গঠনের জন্য আমাদের পাশে থাকবেন।
জামায়াত ইসলামী গাইবান্ধা জেলা শাখার সম্মানিত সিনিয়র নায়েবে আমির এবং সাঘাটা ফুলছড়ি গাইবান্ধা পাঁচ আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের অত্যন্ত প্রিয় আস্থাভাজন শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়ারেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত এগারো এপ্রিল থেকে আগামী পঁচিশ এপ্রিল পর্যন্ত গণসংযোগ পক্ষ পালন করছে। এর অর্থ জামাত ইসলামীর সহযোগী সদস্য করছে, জামাতের সদস্য সংগ্রহ করছে। বাংলাদেশ জামাত ইসলামী কি করতে চায়? বাংলাদেশ জামাতি কোরআন সুন্নাহ ভিত্তিক একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। আমরা জানি আমরা সকল মানুষ একসময় বেহেশতে ছিলাম। বেহেশত থেকে আল্লাহ যখন পৃথিবীতে নামিয়ে দেয় তখন আল্লাহ বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবায়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাম ইয়াহজানুন। তোমরা যাচ্ছ যাও, আমার পক্ষ থেকে মাঝে মাঝে হুদা যাবে, হুদাকে তোমরা মেনে চলতে পারো, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। ওয়াল্লাযিনা কাফারু কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা আমার আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তারা এই অনন্তকাল জাহান্নামে থাকবে। এখানে আল্লাহ বেহেশত থেকে নেমে দেওয়ার সময় বলে দিলেন কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে। যারা আল্লাহর হুদা মেনে চলবে তারাই জান্নাতে যাবে, যারা হুদাকে অস্বীকার করবে তারাই জাহান্নামে যাবে। হুদা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাসে কোরআন নাযিল করা হয়েছে, সেটাই মানুষের জন্য হুদা, সেটাই মানুষের জন্য বিধান। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল পাঠিয়ে মক্কার জিন্দেগি তেরো বছর কোরআনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে কিছু লোক তৈরি করে মদিনায় গিয়ে ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করেছেন। যেখানে হিন্দু, যেখানে ইহুদিরা ছিল, অগ্নি উপাসকরা ছিল, মদিনার রাষ্ট্রে সবাই সবাই মুসলমান ছিল না, মদিনার রাষ্ট্রে সবাই মুসলমান ছিল না। সেখানে সেখানে অগ্নি উপাসক ছিল, যারা নিজের মা, যে ধর্ম অনুযায়ী নিজের মাকে বিয়ে করা তাদের জন্য বৈধ ছিল।
আর ইহুদিদের আমাদের আল্লাহ একজন, ইহুদিদের আল্লাহ তিনজন, আল্লাহ, আল্লাহর বউ, আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ। এই ধর্মের লোকেরাও নবীর মদিনা রাষ্ট্রে বসবাস করত। ঠিক বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করলে এখানে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নিজ ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবে, নাগরিক অধিকার মর্যাদা পাবে, নাগরিক প্রথম শ্রেণীর নাগরিক হবে তারা, তারা সর্বক্ষেত্রে চাকরি, ব্যবসা বাণিজ্য করতে পারে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান স্বাধীনভাবে তারা ঘরে বসে মন্দিরে গিয়ে তারা উপাসনা করতে পারবে। আল্লাহ বলছে ওয়ালা তাসাব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া যারা অন্য উপাসের উপাসনা করে তাদেরকে তোমরা গালি দিও না। আল্লাহ নিজে বলেছে আমি আল্লাহ ছাড়া অন্য উপাসের উপাসনা যারা করে তাদেরকে গালি দিও না। হিন্দু ভাইরা দুর্গার মূর্তি তৈরি করে, সরস্বতী, লক্ষ্মী সরস্বতী মূর্তি তৈরি করে যে উপাসনা করছে, আল্লাহ মাটির তৈরি মূর্তিগুলোকে, পাথরের তৈরি মূর্তিকে গালি দিয়ে নিষেধ করেছে। কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গেলে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। আর নাগরিক হিসেবে সর্বক্ষেত্রে তারা চাকরির অধিকার পাবে, নাগরিক সেবা পাবে। ঠিক তেমনি বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গেলে নারীদের ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখবে না। আল্লাহ রসুলের সময়, রাসুলের সময় যুদ্ধে গিয়ে আল্লাহ রসুলের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, তিনি ব্যবসা করেছেন। তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বদরের যুদ্ধে গিয়ে, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বদরের যুদ্ধে গিয়ে বেগানা পুরুষকে যুদ্ধ আহতদের সেবা শুশ্রূষা করেছেন এবং কৃষিকাজ করেছেন, রসুলের যুগে যুদ্ধ করেছেন। কাজে জামাত ইসলামী ক্ষমতা গেলে এদেশের নারী পুরুষ সবাই তার শরীয়তের সীমার মধ্যে থেকে শরীয়ত হিসাবে শরীয়ত মেনেই তারা তারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারবে। তাই আসুন আমরা বিগত তিপ্পান্ন বছরে বাংলাদেশে অনেক সরকার অতিবাহিত হয়েছে, তারা কেউ তারা কেউ আল্লাহর আইনে দেশ শাসন করে নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। বা সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল হয়েছে অপরাধ একটাই, বাংলাদেশের সংবিধানে বলা আছে জনগণের সকল ক্ষমতার উৎস, আর জামাতের সংবিধানে বলা আছে সকল ক্ষমতার উৎস আল্লাহ। এই অপরাধী জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছে। আমরা আশা করছি আপনারা দোয়া করবেন, অতি সত্বর জামাতের নিবন্ধন ফিরে পাবো ইনশাআল্লাহ, এবং জামাতের দাঁড়িপাল্লা মার্কা ফিরে পাবো। এবং আমরা চাচ্ছি অতি সত্বর সংস্কার এবং খুনি হাসিনার বিচার করে অতি দ্রুত নির্বাচন দিন এর দাবি আমরা সরকারের কাছে করছি। এই আবার দেখছি আসলে আমরা সবাই জামাত ইসলামী বাংলাদেশের পতাকাত ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক শোষণমুক্ত সুখী সম্প্রদায় সুখী সুখী সমৃদ্ধ সম্প্রদায় সমৃদ্ধির ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করি। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।